This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Birbhum জেলার সাঁইথিয়ায় দেওয়াল দখলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে তুমুল বাগবিতণ্ডা এবং হাতাহাতির ঘটনায় চাঞ্চল্য। অভিযোগ, 14 নম্বর ওয়ার্ডে বিজেপি নির্বাচনী প্রচারের জন্য দেওয়ালে প্রার্থীর নাম না দিয়ে সাদা রঙের পটভূমিতে বিজেপি লিখেছিল, কিন্তু রাতের অন্ধকারে তৃণমূলের কর্মীরা সেই লেখা মুছে দিয়ে টিএমসি লিখে দিয়েছে। শনিবার সকালে এই খবর ছড়িয়ে পড়তেই বিজেপির পক্ষ প্রশাসনের কাছে অভিযোগ জানায়। ঘটনাস্থলে পুলিশের সামনেই বিজেপি ও তৃণমূলের বচসা হাতাহাতিতে রূপ নেয়। বীরভূম সাংগঠনিক জেলার জেলা সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জি জানান, থানায় অভিযোগ জানানো হয়েছে এবং প্রশাসন ব্যবস্থা না নিলে পুলিশ সুপারের দ্বারস্থ হবেন।
মিথ্যা কথা। বিজেপি যে অভিযোগটা করেছে সেটা হচ্ছে যে আমরা তৃণমূল কংগ্রেস নাকি ওদের দেওয়ালের ওপর আমরা লিখেছি, কিন্তু এটা সম্পূর্ণ উল্টো। আমাদের ওয়ালিং করা হয়েছে 1 জানুয়ারি, 2 জানুয়ারি দলের নির্দেশ অনুযায়ী, সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরা 1 তারিখ এবং 2 তারিখে প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা অঞ্চলে আমরা এই ওয়ালিংয়ের কর্মসূচি করেছি। গতকাল আমাদেরই ঘেরা দেওয়ালে বিজেপির কিছু চামচা এখানে এসে, আমরা যে সময় অবস্থান বিক্ষোভে গেছিলাম, আমাদের একটা কর্মসূচি ছিল, সেই সময় লুকিয়ে লুকিয়ে সেই ওয়ালের ওপরেই তারা পোস্টারিং করে গিয়েছে। এবং আমাদের কাছে খবর আসার পর আমরা সেটা বিভিন্ন স্থানে আমাদের নেতৃত্বকে জানাই এবং আমরা সেই জায়গায় আমাদের কাছে পারমিশন লেটার আছে, যার যার ঘরে আমাদের পারমিশন লেটার আছে, সেই পারমিশন লেটারওয়ালা ঘরে আমরা সেখানে আবার দ্বিতীয়বার আমাদের টিএমসির ওয়ালিং করেছি।
এটা অভিযোগ নয়, এটা সত্য। আর এটা বরাবর সাঁইথিয়া শহরের যারা আগে কংগ্রেস করতো, এখন তৃণমূল করে, আগামীতে কি কি দল করবে আমরা জানি না। এটা ওদের নোংরামির রাজনীতি বরাবর। আর যে ওয়ার্ডে ঘটনা, গতকাল দিনের বেলায় আমাদের কার্যকর্তারা দেওয়াল ঘিরলো, চুনকাম করলো, সাইড ফর করলো। রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতী কন্ট্রাক্টরগণ ওখানে গিয়ে দেওয়ালে সাইড ফর করে দিল ওর উপরে।